নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। ছাদে রান্না করব, মাটির উনানে কাঠের জালে করব। ইচ্ছা হলো এই যে মেটে মেটে স্টমাক, মাংস অল্প কয়টা আছে, বেশি নেই। এই যে আমি মশলা সব বেটে নিয়ে এসেছি নিচে থেকে, কারণ উপরে উঠে মিক্সিতে বাটা সম্ভব না। বেটেছি হলো রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এই যে পেস্ট করে নিয়ে এসেছি। আর এই যে আলু, আর হলো এই যে হলো মাংসটা, মানে মেটেই মেটের ভাগ বেশিরভাগ, মাংস কম আছে, ছ সাত পিস মাংস। আর আছে নুন, হলুদ, রেড চিলি, নুন দিয়ে দিয়েছি। এই যে এগুলিকে মাখিয়ে তারপর দেখাচ্ছি। আবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। দিয়ে দেবো হলো গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা, তেজপাতা, এই যে দিয়ে দিলাম। আর মাংসটাও আমার মাখা হয়ে গেছে, এই যে মাংসটা পুরো মেখে নিয়েছি। সব মশলা বেটে নিয়ে এসেছিলাম নিচে থেকে, সব নিয়ে এসে এই যে ছাদে করেছি। এই যে আমি একটু আলু কেটে দিয়েছি, আপনার ইচ্ছা করলে আলু না দিলেও পারেন, আমি দিলাম, ভালো লাগে একটু আলু খেতে পছন্দ করি, আমি দিয়ে দিলাম। কষিয়ে তারপর দেখাচ্ছি। মাংসটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, দেখুন দেখতে তো দারুণ কালার এসছে। কারণ এদিক দিয়ে নাড়তে থাকলে আগুন ঠিক করে না দিলে পরে জ্বলতে, মানে উনুনটা জ্বলে না। তারপর অনেকটা কষিয়ে তারপর দেখাচ্ছি। এবার আর বাকিটা কষিয়ে নিই, কষিয়ে ঢেকে ঢেকে কষতে হবে, কষিয়ে তারপর দেখাচ্ছি। কষানোটা আমার হয়ে গেছে, এই যে দেখুন কালারটা দারুণ এসছে কালার, এই যে কালারটা কিন্তু দারুণ এসছে বন্ধুরা। আমার মতো একবার এরকম মেটে মাংস কম, মেটে আলু দিয়ে এরকম একদম ছাদের, যার ছাদ আছে ছাদ, নাহলে পরে ঘরের উঠোনও হোক, আর রান্না করে ফেলতে পারেন, ভালোই লাগবে। আমি একটু অল্প জল দেবো, বেশি দেবো না, বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল হবে। এই যে মশলা দেওয়া বাটি থালা গামলা, এই ঝোলটা দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। একটু ফুটে উঠলেই বন্ধ করে, সব সেদ্ধ হয়ে গেছে আলু টালু। তাছাড়া আলু তো আমি সেদ্ধ করেই নিই। এবার আবার ঢেকে দিচ্ছি, পাঁচ পাঁচ মিনিট পরে আবার দেখাবো। এই যে ঢেকে দিচ্ছি, আবার পাঁচ মিনিট পরে আবার দেখাবো। মেটে চচ্চড়ি আলু দিয়ে হয়ে গেছে, দারুণ এসছে কালার, চেখেও দেখা হয়ে গেছে, দারুণ হয়েছে খেতে।
আমার মতো একবার এরকম ঝটপট কম মানে ইয়েতে রান্না করলে ভালোই। আমি অনেক দিন এনেছি, এটা করবো করবো করা হচ্ছে না, আজকে ভাবলাম যে ছাদের মধ্যে করে ফেলি। আর দেখুন দেখতে কেমন হয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে হ্যাঁ আমার মতো একবার করে ফেলতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে মানে মাঝে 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 কি ডেলি কিছু না কিছু রেসিপি আপনাদের দেখাবো। আমার রেসিপিটা।